মহিলাদের জরায়ুতে বা ভ্যাজাইনাতে কেন ঘা দেখা দেয়, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। সো এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে সাথেই থাকুন। জরায়ুতে ঘা হলে বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যেমন জরায়ুতে প্রচণ্ড ব্যথা করে, মিলামেশায় সমস্যা হয়, জরায়ু থেকে বাজে স্মেল আসে, জরায়ু থেকে স্রাব বের হয়, জরায়ুতে ব্লিডিং হয়। অনেক সময় দেখা যায় যে মেলামেশার সময় ব্লিডিং হচ্ছে বা মেলামেশা না করলেও রক্তপাত হচ্ছে, এমনটি লক্ষ্য করা যায়। প্রচণ্ড ব্যথা করে এবং মাজা ব্যথা করে, পেট ব্যথা করে, মাথা পর্যন্ত ধরে যেতে পারে। আর জরায়ুতে ঘা হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এই ঘা থেকে একটা সময় ক্যান্সার পর্যন্ত হতে পারে। সুতরাং সতর্ক থাকুন এবং জরায়ুতে ঘা হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। এখন আমরা আলোচনা করব জরায়ুতে ঘা কেন হয় সে সম্পর্কে। জরায়ুতে ঘা হওয়ার অন্যতম যেটি কারণ সেটি হচ্ছে সাদাস্রাব হওয়া। অতিরিক্ত অতিমাত্রায় দীর্ঘদিন ধরে সাদাস্রাব হচ্ছে, আপনি হয়তো চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা নেওয়ার পর এটি আসলে প্রপার ট্রিটমেন্ট হয়নি, প্রপার ডায়াগনোসিস হয়নি, কোনো না কোনোভাবে এটি যাই হোক ভালো হয়নি, ভালো চিকিৎসা হয়তো আপনি পাননি, দীর্ঘদিন ধরে এটি চলছে। অনেক সময় আমরা লক্ষ্য করি আমাদের চেম্বারে যে রোগীগুলি আসে, অনেক বাচ্চা কাচ্চাদেরও কিন্তু এই সমস্যা হয়। যেমন ৮ বছর, ৯ বছর, ১০ বছর বয়সী মেয়েদের কিন্তু এমনটি লক্ষ্য করা যায়। এমনকি ৭ বছরের মেয়েরও এই সাদাস্রাবজনিত সমস্যা দেখা দেয়। মহিলাদের সাদাস্রাব যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে যেটি হয় যে মহিলাদের যে সৌন্দর্য, তার শারীরিক ফিটনেস নষ্ট হয়ে যায়, শরীরটা ভেঙে যায়, চোখের নিচে দিয়ে কালি পড়ে যায়, ব্রেস্টটা ঝুলে যায় এবং তাদের মধ্যে একটা বিষণ্ণ মনোভাব লক্ষ্য করা যায়। স্বামী ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, শুধু শুয়ে বসে কাটাইতে ভালো লাগে। খাবারে অরুচি দেখা দেয়, মাজা ধরে এবং বুক খিল ধরে থাকে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে, শরীরটা দুর্বল হয়ে যায় এবং যে রোগ হয়তো অন্য কোনো রোগ রয়েছে, অন্য কোনো অসুখ বিসুখ রয়েছে, সাদাস্রাব হলে দেখা যায় যে সেই রোগের প্রকোপ আরও বৃদ্ধি পাচ্ছে। কেননা সাদাস্রাব যখন হয় শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, ভিটামিনের ঘাটতি দেখা দেয়, আয়রনের ঘাটতি দেখা দেয় এবং ব্লাডের অনেক সেলগুলি নষ্ট হয়ে যেতে থাকে। সুতরাং সাদাস্রাব হলে দ্রুত চিকিৎসা নিয়ে এ থেকে আপনি সুস্থতা লাভ করুন। হোমিওপ্যাথিতে এর জন্য চিকিৎসা রয়েছে, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন। সাদাস্রাব যদি দীর্ঘদিন চলতে থাকে তখন কিন্তু জরায়ুতে ঘা হতে পারে। এছাড়া জরায়ুতে ঘা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন জেনিটাল হারপিস। এছাড়া জেনিটাল হারপিসের কারণে জরায়ুতে ঘা হতে পারে। স্বামী ছাড়া অন্য পরপুরুষের সাথে যদি কোনো নারী সহবাস করে, সেখান থেকে ইনফেকশন হয়ে জরায়ুতে অ্যাবসেস হয়ে যেতে পারে, জরায়ুতে ইনফেকশন দেখা দিয়ে ঘা হতে পারে।
সুতরাং স্বামী ছাড়া অন্য কারোর সাথে মেলামেশা তো করা যাবেই না। আর যার আপনার হাজব্যান্ডের যদি জেনিটাল হারপিস হয়ে থাকে, রোগ হয়ে থাকে, হারপিস রোগটা হয়ে থাকে, তখন আপনি স্বামীর সাথে মেলামেশা করলে অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। কন্ডম ব্যবহার না করলে তখন কিন্তু সেই জেনিটাল হারপিসটি আপনার শরীরে ট্রান্সফার হতে পারে। মাসিকের সময় সহবাস করা এটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই বেশি ঝুঁকিপূর্ণ এবং আমাদের ইসলাম ধর্মে কিন্তু এটি সরাসরি হারাম করা হয়েছে। সুতরাং এই হারাম কাজ থেকে বিরত থাকুন। সুতরাং এই হারাম কাজ থেকে আপনি বিরত থাকুন এবং আপনার শরীরকে আপনি সুস্থ রাখুন। জরায়ুতে ইনফেকশন হওয়া, জরায়ুতে ইনফেকশন হতে পারে, প্রস্রাবে ইনফেকশন থেকে জরায়ুতে ইনফেকশন হতে পারে। যেহেতু নারীদের রেকটাম অর্থাৎ পায়ুপথ এবং তাদের ভ্যাজাইনা কিন্তু কাছাকাছি, যখন পানি ব্যবহার করা হয় তখন কিন্তু এখান থেকে ইনফেকশন হতে পারে, ইনফেকশন চলে আসতে পারে, প্রস্রাবে ইনফেকশন, জরায়ুতে ইনফেকশন হতে পারে। জরায়ুতে ইনফেকশন যদি হয় বা প্রস্রাবে ইনফেকশন হয়, আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হতে হবে, নইলে আপনি যত দেরি করবেন তত এই সমস্যা দেখা দিবে। এবার আসি জরায়ু টিউমার নিয়ে। জরায়ু টিউমার হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে জেনেটিক্যালি এই রোগ কিন্তু হয়ে থাকে, অর্থাৎ মায়ের জরায়ুতে টিউমার ছিল, খালার ছিল, নানির ছিল, সেইখান থেকে কিন্তু এটা ট্রান্সফার হতে পারে। এটি হওয়ার কিন্তু প্রধান কারণ এটি, আর নির্দিষ্ট কারণ এখনো পর্যন্ত অজানা জরায়ু টিউমার রোগের জন্য। তো জরায়ু টিউমার হলে হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু বিনা অপারেশনে 100% কার্যকরী চিকিৎসা রয়েছে, ঔষধ রয়েছে। জার্মানি ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনি জরায়ু টিউমার থেকে সুস্থতা লাভ করতে পারেন। যাদের পিসিও, পলিসিস্ট ওভারিয়ান সিস্ট এই রোগ দেখা দেয়, সেখান থেকে কিন্তু ওভারিতে যাদের সিস্ট হয় তাদের কিন্তু এই সমস্যা হতে পারে। জরায়ুতে যাদের চকলেট সিস্ট হয়, চকলেট সিস্ট নামটা শুনলেই অনেকে মনে করেন যে চকলেট সিস্ট, অনেক সিস্টের নাম শুনলাম, চকলেট সিস্ট নামটা কেন হলো? মূলত চকলেট সিস্ট নামকরণ করার কারণ হচ্ছে জরায়ুতে বেশ কিছু ব্লাড জমে যায়, হয়তো মাসিক হয়েছে, ক্লিয়ারলি মাসিক হয় নাই, সেখানে অনেক পুরনো কোনো ব্লাড জমে আছে, সে ব্লাড জমে সেটি চকলেটের মতো আকার ধারণ করে, এজন্য এর নামকরণ করা হয়েছে চকলেট সিস্ট। চকলেট সিস্ট যে সমস্ত নারীদের হয় তাদের বাচ্চা কাচ্চা হইতে একটু লেন্দি হয়ে যায়, তবে হোমিওপ্যাথি চিকিৎসায় চকলেট সিস্ট পর্যন্ত সম্পূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব। বিনা অপারেশনে চকলেট সিস্টের চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসা, এই চিকিৎসা নিয়ে আপনি সুস্থতা লাভ করতে পারেন। মনে রাখবেন, জরায়ু টিউমার, চকলেট সিস্ট, পিসিও যাই বলি না কেন, এই সমস্যাগুলো বিনা অপারেশনে একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি সুস্থতা লাভ করতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা ছাড়া এলোপ্যাথিতে বা অন্য কোনো চিকিৎসা শাস্ত্রের চিকিৎসা ব্যবস্থায় বিনা অপারেশনে এর কোনোই চিকিৎসা নেই এবং কোনো ঔষধ পর্যন্ত নেই। সুতরাং আপনি বিচলিত না হয়ে আপনি বিতর্কিত না হয়ে, আপনি নিরাশ না হয়ে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে কয়েকটি বিষয় আমি আলোচনা করলাম, এই মূলত এই কারণগুলোর কারণেই, এই বিষয়গুলোর কারণেই কিন্তু জরায়ুতে ঘা হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। সুতরাং এই বিষয়গুলো যখন আপনি লক্ষ্য করবেন, দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে, একজন রেজিস্টার্ড অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে বিনা অপারেশনে এই রোগ থেকে সুস্থ হয়ে আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। আপনি ভালো থাকুন, আপনার সুস্বাস্থ্যতা কামনা করছি। আল্লাহ হাফেজ।